এই পুলিশকে বিচারের আওতায় অন্তর্ভুক্ত করুন। যদি অন্তর্ভুক্ত না করেন, বাংলার ওলামা ইকরাম ফুঁসে উঠবে, জেগে উঠবে এবং তার কঠিন বিচার করবেই করবে ইনশাআল্লাহ। কিছুদিন পর পর দেখা যায় বাংলাদেশে নতুন নতুন নাস্তিক তৈরি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, এরকমভাবে আলোচনা হচ্ছে যেই আলোচনাগুলা 1400 বছর আগে আলোচনা হয়নি, ইহুদিও আলোচনা করেনি, খ্রিস্টানরাও আলোচনা করেনি, যেই আলোচনাগুলা বর্তমানে হচ্ছে, আলোচনা হচ্ছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে, যেখানে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার 9 বছর বয়স ছিল, সেটা নিয়ে তাদের এখন মাথা ব্যথা। এই মাথা ব্যথা নিয়ে নতুন করে ইস্যু শুরু হয়েছে। এক পুলিশ কর্মকর্তা, সে বেয়াদব, উচ্ছৃঙ্খল এবং এই উচ্ছৃঙ্খলের বিচার অচিরেই সরকারের আওতায় আনার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করব। শেখ মুজিবুর রহমান তিনি যে তার স্ত্রীকে বিবাহ করেছিলেন, তার বয়স যে 6 বছর ছিল, আপনি কি সেটা জানেন? যদি আপনি সেটা জানতেন অবশ্যই আপনি আলোচনা করতেন, কিন্তু আমার দিল বলে আপনি সেটা জানেন কিন্তু আলোচনা করবেন না, কারণ দল ক্ষমতায়, আপনার চাকরি থাকবে না। এই জন্য আপনি শেখ মুজিবুর রহমানের স্ত্রীর ব্যাপারে আপনি মন্তব্য করেন না। আজ বর্তমানে মুসলমানরা শান্ত দিলের অধিকারী বিধায় আপনি তাদের দিলের মধ্যে আঘাত দেওয়ার জন্য আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীকে নিয়ে আপনি আলোচনা করেছেন। আমরা যতটুকু জানি, আমাদের ইমামরা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মন্তব্য করে, তার জন্মের ঠিক নাই। যদি তার জন্মে ঠিক থাকতো তাহলে এরকম মানব ব্যক্তিকে নিয়ে কেউ কখনো কটূক্তি করতে পারে না। যার জন্য আমরা জান্নাত পেয়েছি, যার জন্য আমরা দুনিয়া পেয়েছি, যার জন্য আমরা সুখ পেয়েছি, যার জন্য আমরা ঈমান পেয়েছি, যার জন্য আমরা কোরআন পেয়েছি, এরকম মহান ব্যক্তিকে নিয়ে আপনি কটূক্তি করলেন। আপনি তো শেখ মুজিবুর রহমানের স্ত্রীর ব্যাপারে মন্তব্য করলেন না। আমরা যদি আরও ঘটনা দেখি, রবীন্দ্রচন্দ্র স্ত্রী বয়স ছিল 5 বছর, এই পরে দেবেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর বয়স ছিল 6 বছর, তেজেন্দ্রনাথ ঠাকুরের বয়স ছিল 8 বছর, সত্যেন্দ্রনাথ ঠাকুরের তার স্ত্রীর বয়স ছিল 7 বছর। আপনি তো এই ব্যাপারে কোনো মন্তব্য করলেন না, আপনি সেই মহান ব্যক্তিকে নিয়ে মন্তব্য করলেন। অতএব আপনার এই কটূক্তির কারণে বাংলার জমিনে থাকার মনে কোনো অধিকার আপনার নাই। আপনি অচিরেই এই তসলিমা নাসরিনের মতো এই বাংলাদেশ থেকে বিতাড়িত হবেন ইনশাআল্লাহ। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান করব যে সরকার মহোদয়, আপনি অচিরেই এই পুলিশকে বিচারের আওতায় অন্তর্ভুক্ত করুন। যদি অন্তর্ভুক্ত না করেন, বাংলার ওলামা ইকরাম ফুঁসে উঠবে, জেগে উঠবে এবং তার কঠিন বিচার করবেই করবে ইনশাআল্লাহ।